আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। গ্রীষ্মের প্রচণ্ড রোদে যখন তৃষ্ণায় কাঁপছে পুরো প্রকৃতি, তখন এক টুকরো লাল টুকটুকে তরমুজ এনে দেয় এক অপূর্ব শীতলতা। ভাবুন তো, রসালো মিষ্টি ঠান্ডা তরমুজের এক ফালি মুখে দিলেই যেন গরমটা হাওয়ায় মিলিয়ে যায়। কিন্তু এই সুস্বাদু ফলটি শুধু স্বাদেই নয়, পুষ্টিগুণেও অতুলনীয়। আজকের ভিডিওতে আমরা জানব তরমুজের অসাধারণ উপকারিতা এবং সতর্কতা হিসেবে তরমুজ বেশি খেলে যে কিছু সমস্যাও হতে পারে সে সম্পর্কে। আশা করছি পুরো ভিডিও জুড়ে থাকলে আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন তবে শুরু করা যাক। উপরে সবুজ এবং ভেতরে টুকটুকে লাল এই বৃহদাকৃতির তরমুজে প্রায় বিরানব্বই থেকে আটানব্বই ভাগই পানি থাকে, যা শরীরকে ডিহাইড্রেশন থেকে রক্ষা করে। গ্রীষ্মকালে প্রচণ্ড গরমে যখন শরীর থেকে অতিরিক্ত ঘাম ঝরে, তখন তরমুজ আমাদের দেহের পানির অভাব পূরণ করে। তরমুজে রয়েছে প্রচুর পরিমাণ পটাশিয়াম ও সিট্রুলিন, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে এবং হৃদযন্ত্রকে সুস্থ রাখে। নিয়মিত তরমুজ খেলে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমে। ওজন কমাতে চাইলে তরমুজ হতে পারে আপনার আদর্শ সঙ্গী। এতে ক্যালোরি কম কিন্তু ফাইবার বেশি, যা দীর্ঘক্ষণ পেট ভরা অনুভূতি দেয় এবং ক্ষুধা কমায়। এতে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন এ ও সি, যা ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, বলিরেখা কমায় এবং ত্বককে রাখে তারুণ্যময়। তরমুজে লাইকোপেন নামক একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা প্রোস্টেট, কোলন ও ফুসফুসের ক্যান্সার প্রতিরোধে কার্যকারী ভূমিকা পালন করে। আপনার চোখে দৃষ্টি ভালো রাখতে প্রতিদিন তরমুজ খেতে পারেন। এতে থাকা ক্যারোটিনয়েড রাতকানা প্রতিরোধ করে এবং দৃষ্টিশক্তির উন্নতি ঘটায়। তরমুজ কেবল সুস্বাদুই নয়, এটি স্বাস্থ্যের জন্য আশীর্বাদ স্বরূপ। তবে যে কোনো ভালো জিনিসেরও কিছু সীমাবদ্ধতা থাকে, তাই এবার চলুন জেনে নেই বেশি তরমুজ খেলে কি কি সমস্যা হতে পারে। যদিও তরমুজের অসংখ্য গুণ রয়েছে, তবে অতিরিক্ত পরিমাণে খেলে কিছু সমস্যা দেখা দিতে পারে। তরমুজে থাকা প্রচুর পরিমাণে পানি ও ফাইবার থাকায় অতিরিক্ত খেলে ডায়রিয়া হতে পারে, গ্যাস ও পেট ফাঁপার মতো সমস্যা হতে পারে। এতে থাকা সরবিটল নামক প্রাকৃতিক চিনি অনেকেরই হজম সমস্যা বাড়িয়ে দেয়। যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য তরমুজ বেশি খাওয়া মোটেই ভালো নয়। এতে প্রাকৃতিক চিনি থাকলেও উচ্চ গ্লাইসেমিক ইন্ডেক্স থাকার কারণে এটি রক্তের শর্করার মাত্রা বাড়িয়ে দিতে পারে। যারা নিয়মিত অ্যালকোহল পান করেন তাদের জন্য বেশি তরমুজ খাওয়া ক্ষতিকর হতে পারে। এতে থাকা লাইকোপেন অ্যালকোহলের সঙ্গে প্রতিক্রিয়া করে লিভারের প্রদাহ তৈরি করতে পারে। তরমুজ বেশি খেলে শরীরে অতিরিক্ত পানি জমে গিয়ে কিডনির উপর চাপ সৃষ্টি করতে পারে, যার ফলে কিডনি দুর্বল হয়ে পড়তে পারে।
তরমুজে প্রচুর পরিমাণ পটাশিয়াম থাকে, যা সাধারণত হৃদযন্ত্রের জন্য ভালো। তবে অতিরিক্ত পটাশিয়াম গ্রহণ করলে হৃদস্পন্দন অনিয়মিত হতে পারে এবং এতে রক্তচাপ বেশি কমে যেতে পারে। আচ্ছা, তাহলে কি তরমুজ খাওয়া বন্ধ করে দিবেন? একদমই না, বরং পরিমাণ মতো খেলে এটি হবে আপনার শরীরের জন্য এক আশীর্বাদ স্বরূপ। বিশেষজ্ঞদের মতে একজন সুস্থ মানুষের প্রতিদিন তিনশো থেকে পাঁচশো গ্রাম পর্যন্ত তরমুজ খাওয়া নিরাপদ। তবে যদি ডায়াবেটিস বা কিডনির সমস্যা থাকে তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।